আসসালামু আলাইকুম প্রিয় ফ্যান ফলোয়ার ও বন্ধু বান্ধববৃন্দ, আপনাদের কাছে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটির বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ। কাদের উপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব উঠিয়ে নিয়েছেন, অর্থাৎ ভালো মন্দ আমরা যে পাপ পুণ্যের কথা বলি সে কথাটা কাদের উপর থেকে উঠিয়ে নিয়েছেন সে সম্পর্কে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বর্ণনা করেছেন সহিহ আবু দাউদ শরীফে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন ধরনের ব্যক্তিদের উপর থেকে হিসাব উঠিয়ে নেওয়া হয়েছে। এক নম্বরের ব্যক্তি হলো নিদ্রিত ব্যক্তি, যতক্ষণ না সে ঘুম থেকে জাগ্রত হয়। যে ব্যক্তি ঘুমাচ্ছে, অর্থাৎ ভালো অবস্থায় ঘুমাচ্ছে, আপনারা আশেপাশের কথাগুলো বুঝে নেবেন, ভালো অবস্থায় ঘুমাচ্ছে, কোনো নেশাগ্রস্ত নয়, কোনো খারাপ ইতে নয়, ঘুমাচ্ছে, অর্থাৎ সে রাত্রে এশার নামাজ আদায় করলো, এশার নামাজ আদায় করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লো। ওই ব্যক্তির ঘুম ফজর নামাজ পর্যন্ত, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত ঘুম থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত তার আমল নামায় কোনো পাপ লেখা হবে না। দুই নম্বর ব্যক্তি হলো অসুস্থ বা পাগল ব্যক্তি, যতক্ষণ না সে আরোগ্য লাভ করে। কোনো ব্যক্তি অসুস্থ, এই অসুস্থের কথা বলা হয়েছে, যে অসুস্থ সে পাগল, তার জ্ঞান হারা। জ্ঞান হারা ব্যক্তি যতক্ষণ না পর্যন্ত সুস্থ হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তার হিসাব বন্ধ করে রেখেছেন। তার হিসাব মানে তার আমল নামার যে গুনাহ খাতা এবং ভালো কাজ মন্দ কাজ সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ রেখেছেন। তিন নম্বর, অপ্রাপ্ত বয়স্ক ছেলে অথবা মেয়ে, বালেক না, মেয়ে অথবা ছেলে বালেক হওয়ার পূর্ব পর্যন্ত তার কোনো হিসাব কিতাব নেই, অর্থাৎ তার কোনো নেক আমল ও বদ আমলের কোনো হিসাব নেই, অর্থাৎ তার কোনো আমল নামা লেখা হয় না। এই তিন ধরনের ব্যক্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা আপনারা অনেকভাবে অনেক জায়গায় অনেক আলেমের কাছে শুনতে পেরেছেন বা জানেন, কম বেশি শুনেন। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমরা এই তিন ব্যক্তিদেরকে তিন ব্যক্তিদের অন্তর্ভুক্ত না। আমরা অবশ্যই বালেগ হয়ে গিয়েছি, আমরা অবশ্যই পাগল না। তবে একটা আছে, এক নম্বর যেটা, সেটা হলো আমরা রাতে খাওয়া দাওয়া করে এশার নামাজ পড়ে সুন্দর মতো ঘুমাই, সকালে উঠি। যদি কেউ এশার নামাজ আদায় করে ফজর নামাজ আদায়ের জন্য রেডি থাকে, অর্থাৎ এশার নামাজ আদায় করে ঘুমায় এবং ফজর নামাজ পড়ার জন্য তার মন থেকে ইচ্ছা থাকে, তো আল্লাহ রাব্বুল আলামিন তার সারা রাতের এবাদত এর দাঁড়িয়ে এবাদতের, অর্থাৎ দাঁড়িয়ে থেকে নামাজ আদায় করলে যে সওয়াব আদায় হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ঘুম থেকেই সেই সওয়াব দান করবেন। তো এখানে একটু পার্থক্য আছে যে নেক আমলকারীকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ক্ষেত্রে না কোনো নেক না করার কারণেও, কোনো নেক কাজ না করার কারণেও আল্লাহ রাব্বুল আলামিন নেক দান করেন। এক্ষেত্রে এটা আছে। যেমন ধরুন আপনি একবার দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর দশটি রহমত নাজিল করেন এবং দশটি গুনাহ মাফ করে দেন এবং আপনাকে আরও আরও নেক আমল করার নেকের সওয়াব দান করেন। তো আল্লাহ রাব্বুল আলামিন অনেক আমলের বিনিময়ে, নেক আমলের বিনিময়ে, ফরজ আমলের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন অনেক নেক দান করেন, নফল সওয়াবের দান করেন, নফল ইবাদতের দান করেন। তাহাজ্জুদ নামাজ যারা পড়তেন, কোরআন শরীফ যারা তেলাওয়াত করতেন বা করেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরও অতিরিক্ত নেক আমল দান করেন। তো আমরা সবাই বুঝলাম যে কোন তিনজন মানুষের থেকে আল্লাহ রাব্বুল আলামিন কলম উঠিয়ে নিচ্ছেন। এই তিনজন মানুষের মধ্যে আপনারা প্রথম জানেন, নিদ্রিত ব্যক্তি যতক্ষণ না সে জাগ্রত হয়, অসুস্থ বা পাগল ব্যক্তি যতক্ষণ না সে আরোগ্য লাভ করে, অপ্রাপ্ত বয়স্ক বালক যতক্ষণ না পর্যন্ত সে বালেগা হয়। হাদিসটি আবু দাউদ শরীফের চার হাজার তিনশো আটানব্বই নম্বর হাদিস। তো সবাই একটু ভিডিওটি জানার জন্য অন্যান্য ভাইদেরকে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।